নজওয়ান তোমাকে বলি যিনি তো কাঁদলেন যিনি কবরে যাওয়ার দিনও কাঁদলেন যিনি কবর থেকে উঠার দিনও কাঁদলেন হাসরের যিনি কাঁদলেন তাকে নিয়ে ঝগড়া করা এটাই ইনসাফ না তার মর্যাদা তার সম্মান তার ইজ্জত শুধুমাত্র জিলাপি বিলানোর ভিতরে সীমাবদ্ধ না শুধু বিরিয়ানি খাইলেই খিচুড়ি খাইলেই নবীর হক আদায় হয়ে যাবে না তিনি তেইশ বছর মিসওয়াক করলেন তুমি করবা না তিনি তেইশ বছর দস্তরখান বিছাইয়া খানা খাইলেন আপনি খাবেন না তিনি তেইশ বছর তার বিবি কন্যাকে পর্দায় রাখলেন আপনি রাখবেন না তিনি তেইশ বছরে কোনো দিন এই জবানকে ঠোঁটকে দুর্গন্ধওয়ালা বানান নাই আপনি বিড়ি আর সিগারেটের দুর্গন্ধ দিয়ে মুখ ভরে রাখছেন আপনি এটা ছাড়বেন না কথা বলেন না কেন মিয়া আপনি ছাড়বেন না নবীর মোহাম্মত নবী সাল্লা সাল্লামের ভালোবাসা কিভাবে হয় আমারে বুঝান কেন জগ্রা মিয়া আমারে বুঝান ইনসাফের সাথে বলেন মিয়া ঝগড়ার মানসিকতা নিয়ে বললেন না নিয়তে যদি হয় না কাজটা করুন তাইলে তো কাজ যায় তাইলে সম্ভব তাইলে আমি হ্যাঁ দোষ তখন কাঁদলো দোষ ঠিক কিনা বলেন না কারণ আমার নিয়তে হলো আমি তোমার লগে কি করব ঝগড়া করব কিন্তু নিয়ত যদি ঝগড়া না হয় বিবেক যদি হয় তাইলে রসুলুল্লাহ সাল্লি ও মিরাদ সিরাত হায়াত সব কিছু নবীর জন্মের আগের কথাগুলো নবীর জন্মের কথাগুলো নবীর জন্মের পরে তেষট্টি বছরের সবগুলো কথা নবীর ইন্তেকালের পরে কবর হাসর মিজান ফুলসেরাত আখেরাতের কথা সব নবীর আলোচনা কথা বলেন না কেন কবরের কথা আমাদেরকে শুনেছে কে আমাদের নবী আল্লাহ থেকে সবগুলো কথা আমি করে শুনাই শেখে হাসরের কথা আমি করে শুনাই শেখে মিজান ফুলসেরাতের কথা আমাদেরকে শুনাই শেখে আখেরাত পরকাল এগুলো আমাদেরকে শুনে কে জান্নাত জাহান নামের কথা আমাদেরকে শুনে কে তাহলে এগুলো যদি বলে তাহলে আলোচনা না কথা একজন হুজুর যদি কবরের বয়ান করে তো এটা আলোচনা না একজন হুজুর যদি জান্নাতের বয়ান করে তাহলে এটা কবরের আলোচনা না ওই যে ওই তিন ভাই আরামসে মোবাইল চালাইতেছে আশা আল্লাহ আল্লাহ তালা আপনাকে দান করে আমরা চাইলেই তো সম্ভব না মালিক চাইতে হবে আল্লাহ না চাইলে পাথরও ভাঙ্গে না চলে বলে না মাকে আমি সম্প্রীতি চাই আমি এই আপনাদেরকে বুঝাইয়া বললাম আমি সম্প্রীতি চাই আমি ভালোবাসা চাই আমি মহাব্বত চাই আমি উলফত চাই বন্ধন চাই বিচ্ছেদ চাই না প্রতিটা যুবক আমি কলিজার ভেতর থেকে ভাবি এদের জন্য আমার স্বপ্ন আমার সাধনা আমার আমার দিন আমার রাত নজানরা বদলে যাবে এরা চরিত্রবান হবে আখলাকওয়ালা হবে এরা নামাজি হবে এই সমাজটা এরা বদলাবে এটা যদি আমরা না ভাবি এদেরকে কে ভাব অথচ আমাদের হালাত হলো আয় হায় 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 আমরা বুঝে আমরা জিলাফির মহব্বত দেখাইলাম না বিরানির মহব্বত দেখাইলাম না শুধু এই কারণে আমরা নবীর দুশ্মন হয়ে গেলাম আমরা ওয়াহাবি হয়ে গেলাম আস্তাকফুল্লাহ আস্তাকফুল্লাহ এর চাইতে বড় জুলুম আর কি হইতে পারে ভাই এর চেয়ে বড় বে কি হইতে পারে জীবনে কোনোদিন চেষ্টা করি আমি কসম করে বলতে পারি আমার জীবনে আমি পাঞ্জাবি জামা শার্ট জুতা লুঙ্গি যা কিনি নেই এই আমি তার চেয়ে বেশি কিনছি শুধু রাসূলুল্লাহর সুন্নাত এই কারণে কিনছি বেশি আমি নবীর দুশমন হয়ে গেলাম হ্যাঁ

শুধুমাত্র উনি জন্ম নিসেন মায়ের পেট থেকে এটাই বরকত না এটা তো আর দশজনও জন্ম নেয় মূলত আজ থেকে আমি নবীর মতো সাজব নবীর মতো গাইব নবীর মতো হাসব নবীর মতো কাঁদব নবীর মতো ঘুমাবো নবীর মতো উঠব, নবীর মতো বসবো নবীর মতো চলব নবীর মতো কথা বলবো এ কারণেই তো নবী বরকত ঠিক না বলেন না নয়তো তিনি আসলেন কেন কেন আসলেন তিনি আপনারা ছেলেরা আপনারা আমরার গো মন মতো চলবেন মুরুব্বিরা সাধুwane বইয়া বইয়া গপ মারবেন আর বিড়ি খাবেন মহিলারা বইসা বইসা টেলিভিশন চাইবে আর বাজারে বাজারে ঘুরবে আর নবী আমাদের জন্য আসছেন নবীর জন্মে আমরা খুশি এটা ইনসাফ এটাই বিবেকের কথা ছেলেরা কৌমিয়া তাহলে তাহলে এটা কি বলতে চাই আমরা এই কথাটা বুঝা তো দরকার না হুজুর ঠেলা ঠেলি আমি আই আই শুনি ঠেলা ঠেলি ঠেলা ঠেলি কি ঠেলা ঠেলি কি আপনি আমার আমার মুড়ি দনের কি দাম কথা বলেন না কেন আমার ফিসাবের মুড়ি বানানোর কি আপনি আমার দরবারের মুড়ি দনের কি দাম আপনার জান্নাতে না দরকার কথা বলেন না কেন আমার কি দরকার কন্যা জান্নাতে থেকে একটা দরজা জান্নাত আটটা আটটা বিল্ডিং

চালায় আমার মতো সংসার সাজায় তাইলে তিনি খুশি হবে না হবেনা মত খুশি হবে না তিনি তো এইটাই তো কোথায় তো এইটাই তো সারাদিন অনুসরণ করেন জাল লগে তাকায় কিন্তু নবীকে অনুসরণ করেন এটা হলো আসল কথা কথা বুঝেন না আপনি জাল লগে থাকতে পারেন আপনি নেশা করেন আপনি দাড়ি রাখেন আপনি দস্তুর খান বিচার আপনি টুপি করেন আপনি জামা করেন আপনি হালাল উপার্জন করেন আপনি বিবিকে পর্দা রাখেন আপনি হারাম রোজগার করেন আপনি শূকস খায়েন না আপনি ঘরের মধ্যে পর্দা করেন এই কারণে আমরা নবী দূষণ লেগা পর্দার কথা বললে সুন্নতের কথা বললে অনুসরণের কথা বললে আমরা নবীর দুশ্মন